আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে উমেন্স ওয়ার্ল্ড। এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কোর্সেট দেখাবো যেগুলো হচ্ছে ঈদের special.
বলে দিস কিন্তু অনেক ভালো কাপড়টা। আসেন, সমস্যা
So first of all দেখাবো হচ্ছে আলিয়া ডিজাইনের কোর্সেট। ফার্স্ট অফ অল এইটা দেখাচ্ছি, এটা নতুন আসছে। কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং এটার গলায় খুব সুন্দর করে এই ডিজাইনটা হবে, কাজ করা, হাতাটা সেট করা আছে।
48 পর্যন্ত বডি।
বডি সাইজ হবে 48 পর্যন্ত। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা একটু দেখাবো। ব্যাক সাইডটা প্রিন্টের, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে না, এই যে প্লাজো স্টাইলে, সরি সালোয়ারটা প্লাজো স্টাইলে, প্রচুর ঘের। আর বডি সাইজ কি 48 পর্যন্ত?
হ্যাঁ, একদম 36 থেকে 48 পর্যন্ত।
48 পর্যন্ত। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে। এটা যেমন আছে আপনার দেখুন ব্ল্যাক এর মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালার। কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন, ঠিক আছে। 36 এর ছোট বডি হলেও পরতে পারবেন। এটার সাথেও সেম প্লাজো হবে, স্কার্ট প্লাজো। এটার প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা।
1550।
এই সুন্দর টু পিসটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ওমেন্স ওয়ার্ল্ডে। দেন এটা একটা আছে দেখুন, এটার সাথে আপনারা
ভাই, আপনার কাছে 40 টাকা খুচরা পাইবেন?
আমি পাবো
সালোয়ার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারটা, প্রাইসটা একই,
800, 900, হ্যাঁ, 40 টাকা পাবেন।
50 টাকা দাও, 10 টাকা দিই, আছে নাকি?
না, 50 টাকাও নাই।
এই যে প্রাইসটা একই।
না না, আপনি আমার কাছে কয় টাকা পাবেন? দাঁড়ান,
তোমার ইয়া
আরেকটা হবে এই যে অ্যাশ
আপনি আমার
কত?
কালার,
দিছেন কয় টাকা?
360 টাকা না পাবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো আপনি আর 40 টাকা পাইবেন আমার কাছে।
তাহলে আমারে তুমি ই দিবা।
এই যে সাথে সেম সালোয়ার হবে। প্লাজোটা একটু দেখাই, প্লাজোটা সেম ঘেরের মধ্যে, দামটা পড়বে হচ্ছে 1550।
1550।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও কোর্সেট না? ওয়াও, কি সুন্দর, এটা নতুন আসছে, একটু দেখাই। এটার গলায় কিন্তু এখানে একটা ফিতা আছে, আবার একটা বো করা আছে এবং হাতাটা এখানে কুচি করা, টার্কিশ অ্যারাবিয়ান স্টাইলে হাতা, গোলার মধ্যে। এটার সাথে কি আছে?
এগুলো কিন্তু 48 পর্যন্ত বডি,
48 পর্যন্ত বডি। এটা হচ্ছে বুটকাট প্যান্ট দিয়ে। ওয়াও, এটা বডি সাইজ কত হবে?
পকেট আছে,
48, 48 পর্যন্ত।
36 থেকে 48 পর্যন্ত।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির ঈদ কালেকশন, সুপার কমফোর্টেবলের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ঈদের কালেকশন।
পকেট আছে কিন্তু।
1150,
1150। এটা একটা কালার রয়েছে, এটার সাথেও সেম সালোয়ার।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150। আর যারা হচ্ছে হোলসেল নেবে তারা তাড়াতাড়ি হোলসেলের জন্য।
কন্ট্যাক্ট করবেন, হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
এটা একটা কালার, বডিতে বো করা, এটার সাথেও সেম সালোয়ার হবে আপনার, বুটকাট সালোয়ার, ঠিক আছে, সেম কাপড়ের মধ্যে। দামটা পড়বে হচ্ছে এটা 1150।
1150।
আচ্ছা, এটা আরেকটা কোর্সেট, এটা রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে, এটা ফতুয়া স্টাইল, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে সালোয়ারটা হবে সেম প্যান্ট কাটিং এর মধ্যে, সেম কাপড়। দাম কত এটা?
750।
সাইজ কত এটা? 750, ফ্রি সাইজ, সেম সালোয়ার, 750।
এগুলো ফ্রি সাইজ, 42-44 পর্যন্ত বডি।
আচ্ছা, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটারও গলার থাকবে, বাটনগুলো ওপেন করা যাবে, হাতায় লেস, একটা শার্ট স্টাইলে না। এটার সাথে সালোয়ারটা কিরকম হবে?
সেম।
সেম কালারের মধ্যে প্লাজো স্টাইল, দাম পড়ছে 850।
850।
এটা ব্ল্যাক কালার, একই প্রাইস 850,
হ্যাঁ, 850।
সেম সেলার।
সেম সালোয়ার। আরেকটা কালার হবে এটা, এটাও সেম প্রাইস 850, সেম সালোয়ার, দামটা মাত্র 850। নিতে হলে চলে আসতে হবে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে দুবাই বিশ তৃতীয়তলা, ইসলামিকের চারতলাতে, তিনতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।